কি মজা, কি মজা, এটাও গেছে। এই তুইও গেছিস, কি মজা।
এই
এই 20-30 টাকা হবে? এই এই শোন না, আর মজা নিবি বল? আর মজা নিবি? কত কত কারো সর্বনাশ করেছিস তুই, বল আর মজা নিবি? নিবি? ওই ওই তোর কাছে 30 টাকা হবে?
দুর্গা, কি করছিস তুই?
30 টাকা? ওই দেখি পকেটে নেই।
দুর্গা,
এই কোথায় গেছিস 30 টাকা? দে না।
দুর্গা, আরে দুর্গা চল বলছি, আরে চল, ওঠ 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 ওঠ, আরে ওঠ ওঠ ওঠ, ওদিকে চল, শোন, চল চল ওদিকে চল, আমার সাথে চল, আরে চল বলছি।
আরে এই ছাড়ো না, আমি টাকা নেব। উফ, ছাড়ো না আমাকে, টাকা
গোবিন্দ,
কেউ মরে গেলে এরকম করতে হয়?
নেবো। পকেটে পকেটে 30 টাকা আছে।
লোকজন সরাও, গাড়ি আসছে, বডি নিয়ে যাবে, সরাও।
চল যা, বাড়ি যা বলছি।
কালী কোথায়?
স্যার, ও তো কোথায় চলে গেল।
মানে?
ওরা আননেসেসারি আটকে গেছে স্যার।
দেখুন, আমি আনন্দীকে বলেছি, লোকাল থানার ওসিকেও বলে দিয়েছি, বাট একটা কথা, তদন্তের প্রয়োজনে ওদের কিন্তু আবার কুসুমপুরে আসতে হতে পারে।
নিশ্চয়ই।
ঠিক আছে, আপনি বাইরে যান, রিসেপশনে গিয়ে একটা বন্ড সাইন করে ওদের নিয়ে চলে যান।
Thank you sir.
Welcome.
Kali, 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 আমি কিন্তু কিছুটা আন্দাজ করতে পারছি। কালী, কালী, বেরিয়ে আয়।
পাপ পাপ ঢুকেছে এই সংসারে, মেঘ জমেছে এই বাড়ির আনাচে কানাচে। অমন দেবীর মতো চন্দ্রিমা চলে গেল, কেউ তো চোখে জল ফেললি না।
কম করেছেন উনি এই গ্রামের জন্য? মায়ের মতো আগলে রেখেছিলেন 10 গাঁকে। আজ 4 দিন হয়ে গেল, কেউ শ্রাদ্ধ শান্তি করেছিস? কৃষ্ণা, তোরা নিমক হারাম। কাল সারাদিন গায়ে ফু দিয়ে গেলি, আজ সেই পাপের ফল পেলি তো?
ওই মায়ের পাপে আমার স্বামী মরেছে। আমার মুখ খুলিও না দাদামা।